হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি তোমরা খুব খুব ভালো রয়েছো। আর তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব। চলো তোমাদের সাথে আজকে ভিডিও এখান থেকে স্টার্ট করছি। কি হলো, ঠাকুর করবি? তো আমার পিছনে দেখতে পাচ্ছ এখানে এই জায়গাটা ঠাকুর থাকে এখানটায়। তো এখান থেকে সব কিছু ট্রান্সফার করে দিয়েছি বাইরে। আমরা একটা ভিডিও দেখেছি যে বেডরুমে কোনো ঠাকুরের মানে ঠাকুর পুজো, ঠাকুর ঘর অ্যাকচুয়ালি তো রাখতে নেই, ঠাকুর রাখতে নেই। তো সেই জন্য আমরা ঠিক করেছি আমাদের বাইরে যে ঠাকুরটা আছে, আমাদের তো এমনিতে এখানে ঠাকুর ঘর রয়েছে আলাদা করে, কিন্তু ঘরের ভিতরে ভেবেছিলাম দাবা ঘরে একটু ঠাকুর রাখা, পজিটিভিটি সব কিছু আসে, নেগেটিভিটিটা যেন ছেয়ে যায়, এরকম আমার মনে হয়। তো ওই জন্য আমি ঠাকুর কিনেছিলাম আর ঘরের ভিতর দু একটা ঠাকুর রেখেছিলাম। তো তারপর অনেকগুলো হয়ে গেছে। তো এবারে ভাবছি, আর দিদি শাশুড়ি, আমাদের দিদি শাশুড়ি কালী কালী ঠাকুর অ্যাকচুয়ালি ঠাকুর ঘরে রাখতে দিত না, তো ওই জন্য আমরা আলাদা করে ঠিক করেছিলাম যে এখানে থাকবে। তো দেখাবো, চলো দেখাই তোমাদেরকে। তো আজকে কালকে রাত থেকে আমার লুজ মোশন হচ্ছে, এত শরীরটা খারাপ, আমি ঘুমাতেই পারিনি কালকে। ওই জন্য আজকে নুন চিনি দিয়ে মুড়িটাকে ভিজিয়ে খাচ্ছি। ডিম ভাজা দুটো মুড়ি দিয়েছে, খাবে না, এটা এটা নিয়ে কাকিমা যাচ্ছে। আর আজকে দিদিভাইয়ের মা এসেছে, দিদিভাই মনে হয় বাজার হাট করতে গেছে মার সাথে, মাংস টাংস মনে হয় হবে, জানি না আজকে কি কি রান্না বান্না হয়, দেখাবো তোমাদেরকে। ও নিজে খেতে পারে না, লোকের খাওয়াতে পারে। হ্যাঁ, তোর হাতে আমি খাবো না, আমি তোর হাতেও খাবো না। তো কি কি রান্না হচ্ছে দেখাবো, মাংস আর চচ্চড়ি বা ডাল এরকম কিছু একটা হবে। একটু মিষ্টি দাও না, মিষ্টি হয় না, কত জল দিয়েছে। ছাড় বাবা বাবা যা গালে আছে তারা কি রাখছে ইঁদুর, ওই উপরে ইঁদুরের বাচ্চা বেড়েছে, ওই জন্য কিচির মিচির করছে। বলছিলাম কোথায় ঠাকুর রেখেছি, দেখো এই জায়গাটা একটা স্ল্যাব মতো করেছি, করে এখানে ঠাকুর রেখেছি। আর এখানে আমার একটা পিকচার সবসময় থাকে, তো ভাবলাম এখানটায় রেখে দিই, আর ফ্রিজের ওপরটাও ফ্রিজে খুলতে হয়তো কোনো অসুবিধাও হবে। তো দিদিভাইয়ের মা এসেছে, তো ওখানে বাজারে গেছিলো বললাম না, বাজারে বাজার করতে গিয়ে এত দেরি হওয়ার কারণে এইগুলো। আর সামনেই সরস্বতী পুজো, আর ফুকু বায়না করছে পাঞ্জাবি কেনার জন্য। আর ফুকুর জন্য
তোমাকে ছাড়ি দেবো না।
দেখো এই পাঞ্জাবিটা কিনেছে, এই চিকনকারি পাঞ্জাবি, দেখতেও বেশ ভালো লাগছে, এটা কিনে দিয়েছে। আর আরো এখানে বাচ্চাদের জন্য আরো আছে, বাচ্চাদের কথাও কিনেছে। দাঁড়াও,
তোকে দেবো না থালি। থালি বসে গিয়ে
আহ ওরা বলতে নেই
থালি বসে গিয়ে যাবো।
কি। আর এইগুলো এনেছে,
আর তোমার থালি দেবো না, তোর থালি দেবো না।
তো এই একটা গেঞ্জি, আর এটা হলো ফ্রক।
তুই থালি
কেমন আহ কি হলো কালার,
পিয়ালা।
এই দুটো এনেছে, এই তিনটে। তো রোদে একটু বসে আছি, আর রান্না বান্না ওখানে সব হচ্ছে। বললো তুই মেনে বস, আমি এখানে বসে আছি রোদে। আর আজকে যেন কি ঠান্ডা লাগছে, আমার ভাল লাগছে না কিছুই। এখানে ও খেলা করছে। কি করছো? হ্যাঁ, ও খেলা করছে, আমি একটু রোদে বসে আছি, বেশিক্ষণ রোদে বসে থাকবো না আবার। আজকে দেখো দিদিভাই বাজাতে কি বড় কাতলা মাছ এনেছে, দেখো তো সাইজে বল মাম, পুরো দেখি, পুরো তো সাইজে ধর, ভয় পাচ্ছে মামের মতো পুরো মুখটা, পুরো মুখটা মামের মতো।
আমার মেয়ে এখন কি করছে তোমাদেরকে দেখাই, দাঁড়া। আচ্ছা, বিকেলবেলা আমি একটু মানে স্কিন কেয়ার করছিলাম, তো ভাবলাম আমি তোমাদের সাথেও শেয়ার করি। স্কিন কেয়ার আমার হয়ে গেছে অনেক দিন বাবদ আমি স্কিন কেয়ার করিনি অ্যাকচুয়ালি। তো তোমরা জানো অনেক ঝামেলার মধ্যে ছিলাম, ওই জন্য করার ইচ্ছেটুকুনই ছিল না। আজকে ভাবলাম একটু করি, সময় ছিল, বসে আছি। তো আমার মেয়ে কী করছে দেখাই তোমাদেরকে।
কি করছো? হ্যাঁ কি করছো? এ বাবা, খেয়ে ফেলেছি।
না।
দেখো, এই দেখো কত মেখেছে মুখে। এই দু তিন দিন হলো ওর বাবা এটা এনে দিয়েছে ছোট্টটা। তো আমি বলি এটা থাক, ড্রয়ার থেকে বের করে নিজে দেখো মুখটা দেখি, মুখটা দেখি, দেখো মুখটা দেখো, দেখি।
ও এ
ইস দেখো কি ও মেকআপ করছিলে তুমি? হ্যাঁ দেখি মুখটা উঁচু করো লেগি, বাবা দেখি আমার দিকে তাকাও। ইস এতটা মুখে মেখেছি তুই, একা একা মেকআপ করতে শিখে গেছো তুমি? হ্যাঁ ইস হাতেও লেগে আছে।
দেখো দেখো গালে লাগিয়েছে, ওই জন্য থুতু থু করছে। তেতো না তেতো, হ্যাঁ তেতো। দেখো তেতো, এবার এবার বুঝতে পারছে তেতো ক্রিমটা। খেয়ে ফেলেছিস ক্রিম?
না
দেখি মুখটা, দেখি এবারে, দেখি মুখটা। বাবা চকচক করছে তো,
হাত বলে টক টক
হাতগুলো চকচক করছে কি দেখি। বাবা কিউট বেবি লাগছে তো। দেখি এরা চুমু খায়। তুই আমাকে একটা
টক টক করতে
চকচক করছে, দেখি মুখটা দেখ।
এখানে টক টক করতে এখানে।
কোথায় চকচক করছে? ওখানে
হ্যাঁ, গায়ে টক টক।
গালও চকচক করছে।
হ্যাঁ
বাবা এখানে একটা হাম্পি দাও। মাথা আঁচড়েছো? মাথা আঁচড়েছো? কি বের করছো আলমারি থেকে?
তাও গায়ে
জামা পরবে? কেন ওই কি পরে গেছে? কি পরে গেছে? কোথায় যাবে জামা পরে? শপিং? বাবা দেখো ওনাকি আবার শপিং এ যাবে। কার সাথে যাবে?
বাবার সাথে, মামার সাথে, মামা আরে এই সোজা আমাকে এইটা
পাপার সাথে? কোন জামাটা পরবে দেখাও, কোন জামাটা? ওটা? হুম, কোনটা সিলেক্ট হচ্ছে? এটা? ও নিজে ওটা দেখি।
এইটা বাবার সাথে, আমার সাথে
কার সাথে যাবে? পাপার সাথে?
নিয়ে যাবো না।
কাকে নিয়ে যাবে না?
বেড়ে এসে ফুকুরা, মেরে এসে ফুকুরা।
মেলায় গেছে?
হ্যাঁ
ও তোমায় নিয়ে যায়নি?
হুম
ওই জন্য তুমি রাগ করেছো, দাদাকে নিয়ে যাবে না?
হ্যাঁ নিয়ে যাবো তো।
যাবে?
হ্যাঁ সরি
দাদা তো নেই। পাপা যাবে, দেখো পাপা নিয়ে যাবে কি দেখো।
হ্যাঁ নিয়ে যাবো তো।
যাবে?
হ্যাঁ
তোর বা বলছিল যে স্মার্ট বাজারে যাবো একটু।
মামা আমি
ও জামা সিলেক্ট করছে, এখন জামা সিলেক্ট করছে।
এই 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 বেলা
কোন জামাটা পরবে? ওই জামাটা? তা বের করো।
এইটা
টুপি, ও টুপি, ও দেখো ও জামা পরে যাবে, শপিংয়ে যাবে, এই টুপি এই জামা। তা বাবাকে দেখো, বাবাকে গিয়ে দেখাও এই জামাটা পরে যাবে কি।
আসবে এই
আমার মেয়ে শপিং যাবে বলে জামা প্যান্ট বের করেছে, দেখো। বলে আমি এই জামাটা পরবো। দেখো মেকআপ করেছে, মুখ চকচক করছে।
এইটা করছে
ও আবার হেয়ার ব্যান্ড বের করে এনেছে দেখো। ও দেখি দেখি মুখটা দেখি। বাবা কিউটি পাই লাগছে।
এই বলেছে এইটা বলে
ও কে কিনে দিয়েছে ওটা? কে কিনে দিয়েছে?
দেখো
জেঠু। ও কই দেখি হেয়ার ব্যান্ডটা দেখি তো। বাবা খুব সুন্দর হেয়ার ব্যান্ড তো।
এইটা
কি কিনতে যাবে শপিং মলে?
যাবো ফিরে নেই, কাকাই সব ঠুকরার সব কিনে হয়েছে।
ও খেয়ে নিয়েছে?
আমি যে খেয়ে নিচে।
ও দিদা যেটা এনেছিল সেটা খেয়ে নিয়েছে। হঠাৎই মেয়ের বায়নাতে আমি যাচ্ছি একটু স্মার্ট বাজারে। ও সেই সকাল থেকে বলছে শপিংয়ে যাবো শপিংয়ে যাবো, আর বাড়ি থেকে যেতেও দিচ্ছে না, কিন্তু শপিংয়ে যাবো যাবো করে সেই কলকাতায় যখন পিজি ডাক্তার দেখাতে গেছিলাম, সেই আমাকে বারুইপুরে নামতে হয়েছে, নেমে স্মার্ট বাজারে ঢুকে একটা চকলেট কেনার পর কিন্তু আমি বাড়িতে এসেছি। তো এখন ও রেডি হয়ে গেছে, দেখ শপিংয়ে যাচ্ছি, আমিও যাচ্ছি, চলো ঘুরে আসি। বেশিক্ষণ নয়, টুকিটাকি জিনিস কিনবো আর চলে আসবো। চলে এসো, হাত ধরো। তো বাড়িতে কিছু ছিল না, তো বেরিয়ে এসেছি। আর এখানে এসে দেখি সবকিছু বেশ অফার দিচ্ছে, ফ্রি আছে, বাই ওয়ান গেট ওয়ান সবকিছুই ফ্রি দিচ্ছে। তো এখন পর্যন্ত কিছু নেওয়া হয়নি, যে মেয়ে যেই খেজুরটা খেত ওই খেজুরটাই নেওয়া হয়েছে। এখন দেখছি অফারগুলো, এখানে সবকিছুই বেশ ভালোই অফার রয়েছে। দুধ খাবে ও,
মামা,
সাতাশ টাকা সেল।
মামা,
হ্যাঁ এগুলো চিজ তো, চিজ আছে, চিজের কোনো অফার নেই, ওইদিকে অফার আছে, চলো দেখি। গেছিলাম ওখানে, গিয়ে আমি কিছু কিনে আনতে পারিনি, মানে ওখানে যখন চপ দোকানে গেছিলাম বাজারেতে, তো চপ এখনো হয়নি, বাসি চপ ভেজে দিচ্ছিলো, তো ওই জন্য আমি নিইনি, চলে এসেছি। আর আমার এসে দেখি আমার শাশুড়ি মা এখানে পেঁয়াজি বানিয়েছে অল্প করে, তো বললো যে তোরা খা। আর খাই, আমার পেটটা কেমন একটা হচ্ছে, খালি ওই স্মার্ট বাজারে গিয়ে আমার কেমন একটা হচ্ছিলো, ভালো লাগছিলো না। তো অনেক কিছু কেনার ইচ্ছা ছিল কিন্তু কিনতে পারিনি, চলে এসেছি, পেটটা কেমন হচ্ছিলো ওই জন্য। তো বাড়িতে এসে দুটো মুড়ি খাই, খেয়ে আর নিচে কি রান্না বান্না হচ্ছে দেখি। আজকে দিদিভাই গেছে দিদিভাইয়ের দিদির বাড়িতে, মানে আমাদের এখানে মকর সংক্রান্তি উপলক্ষে এক মাস ধরে যে মেলাটা হয় ওখানেই গেছে, বেশি দূরে নয়, আর দশ পনেরো মিনিট লাগে বিষ্ণুপুরে। তো দিদিভাই সকালবেলা চলে গেছে, আর দিদিভাইয়ের মা এসছে, বললো আমাদের বাড়িতে আসবে, কারণ আমার মেয়েরও শরীর খারাপ, দেখতে আসবে মাসিমা। তো ফোন করে জিজ্ঞাসা করেছিল। তো ও এখন ঝুড়ি বাজ ঢুকেছে আমার ভিতরে, এই ই বাবা মিনি ভিতরে ঢুকে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আর কি রান্না হচ্ছে চলো দেখে আসি। দেখো কাকিমা আজকে মাংস রান্না করছে। প্রথমে এখানে <clears throat> মশলাটা করে নিয়েছে, তারপরে মাংসটাকে আবার আলাদা করে ভাজছে। আর এখানে আমি আমার মেয়ের জন্য আজকে তরকারি করছি।
একদম ঝাল ছাড়া করবো আজকে ওর জন্য। প্রতিবারে বারে স্যুপ খাই, এবারে আর স্যুপ করবো না, তরকারি করবো। বাবা তেল এক কত চাটনি হয়েছে, বেগুন আলু ভাজা, তরকারি, আর এখানে রয়েছে চিকেন। না না না, অত দিওনি, বাবা তোলো, আরো তোলো।
একটু মানে ঝোল ঝোল না হলে খাবে কি রে বল? এই এই তোর মার কি দোষ? পিন্টু নাই বলেছে গায়ে গায়ে করবি, তাই গায়ে ঘেটে
ও হোক, ওই দাও, ওই যা আছে লাস্টে ওই দাও, ওই দাও, যা আছে। একটা আলু মাই, একটা আলু একটা খা।
একটা খা,
আমি এখন একাই খেয়ে নিচ্ছি, আর এখন গল্প করছে। তো বন্ধুরা এখন একটু খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছি, শরীরটা একটু খারাপ লাগছে, ওই জন্য ভাবলাম একটু ঘুমাই, ঘুমালে বেটার লাগবে। তো তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করছি, এরপর থেকে ভিডিওটা তোমাদের দেখা হচ্ছে বিকালবেলা। টাটা।